কলিজা ভুনা রান্না করার সহজ ও মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেই সাথে থাকবে কলিজা পরিষ্কার করার পদ্ধতি। আসসালামু আলাইকুম। কলিজা খেতে আমরা কেন পছন্দ করি, কিন্তু কিভাবে রান্না করলে সব থেকে বেশি টেস্ট হয় এটা অনেকে হয়তো জানি না, বা অনেকেই হয়তো গরুর কলিজাটা কিভাবে পরিষ্কার করতে হয় এটাও জানে না। আজকে আমি গরুর কলিজা রান্না করব, আপনারা চাইলে সেম ভাবে খাসির কলিজাও রান্না করে নিতে পারেন। এর জন্য শুরুতে এখানে আমি গরম পানিতে কলিজা দিয়ে দিলাম। তো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ গরুর কলিজা দিয়েছি। তো কলিজাটাকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিব। চুলা আঁচটা হাই হিটে রেখে কিন্তু চার পাঁচ মিনিট ফুটিয়ে নিব। কলিজা কিন্তু চার পাঁচ মিনিটের বেশি ফুটিয়ে নেওয়া যাবে না, বেশি ফুটিয়ে নিলে রান্না করে নেওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যাবে। ফুটিয়ে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন কলিজাগুলোর উপর থেকে উপরে যে রাবারের মতো অংশটা আছে এই অংশটা তুলে ফেলে দিব। এটা কিন্তু খুব সহজে তুলে নেওয়া যাবে, আস্তে আস্তে করে টান দিলে খুব সহজে দেখবেন উঠে গেছে। এই অংশটা দিয়ে কলিজাটা রান্না করবেন না, রান্না করলে দেখবেন অনেক বেশি শক্ত হয়ে যাবে কলিজাটা। তো এইভাবে কিন্তু সবগুলো কলিজা থেকে উপরের আবরণটা তুলে ফেলে দিব। সবগুলো কলিজা থেকে তুলে ফেলে দেওয়ার পর কলিজাগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটা দা দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তো আমি কলিজাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কলিজা কিন্তু এমনিতেও ছোট করে কেটে নিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো কলিজা কেটে নেওয়ার চুলা একটা প্যান বসিয়ে দিলাম। এরপর প্যানটাতে আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। কলিজা রান্না করলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে করলে খেতে বেশি মজার হয়। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, সেই সাথে দিয়েছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ দিয়েছি। এরপর সবগুলো তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে গেছে তখন এতে আমি দেড় চামচ পরিমাণ আদা বাটা, দেড় চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা তেলের মধ্যে দেওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিচ্ছি। আমি আজকের কলিজা ভুনায় পেঁয়াজের বাটা দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজের কুচিটাও একটু বেশি করে ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর সবকিছু তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুনের মধ্যে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে, তো তেলের মধ্যে দুই তিন মিনিট ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে চুলা আঁচটা কমিয়ে কিন্তু আদা রসুনটাকে ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা এখানে চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণ কলিজার মশলা দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর সবগুলো খুব ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে সবগুলো ভেজে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু এখনো কোনো পানি দেইনি। তো মশলাটাকে দু এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখুন মশলাটার উপরে কিন্তু তেলটা খুবই সুন্দর ভেসে উঠেছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়। এরপর এখানে ছোট ছোট করে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। তো কলিজাগুলোকে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে দিয়েছি। কলিজাগুলোকে দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। আর কষানোর ফাঁকে মাঝে মাঝে কিন্তু আমি অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দিয়েছি কলিজা ভুনাটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। কলিজা ভুনাটাকে আট থেকে দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন কলিজাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, ঝোলটা একদমই শুকিয়ে গেছে আর উপরে তেলটাও ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর কলিজা রান্নায় কিন্তু এত গরম পানি দেওয়ার দরকার নেই, ঠান্ডা পানি দিলেও কিন্তু কলিজা খুবই সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়েছি। পানিটা দিয়ে সবকিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা হাই হিটে রেখে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। তো ঢাকনাটা তুলে একটু নেড়াচেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে চুলা আঁচটা কমিয়ে আরো চার পাঁচ মিনিট রান্না করে নিব। এখন দেখুন কলিজা ভুনার উপরে কিন্তু খুবই সুন্দর তেলটা ভেসে উঠেছে, কলিজাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। কলিজাটা কিন্তু সিদ্ধ হওয়ার পর পেঁয়াজের কুচিটা দিয়েছি, যাতে রান্না করে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা একটু আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, তার মধ্যে দু একটা একটু ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। এরপর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া। সবগুলো দেওয়ার পর আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব।
তো আমাদের দারুণ মজার কলিজা ভুনাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এই কলিজা ভুনাটা দিয়ে পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সবকিছু খেতেই খুবই ভালো লাগে। তো কলিজা ভুনাটা রান্না করে নেওয়ার পর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কলিজা ভুনার কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এই রেসিপি ফলো করে কলিজা ভুনা রান্না করে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের এই সহজে মজাদার গরুর কলিজা ভুনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।